বিজয় উৎসবে মেতে ওঠার অপেক্ষায় প্রতিটি প্রহর গোনা। উল্টো মুশফিকের কান্না ছোঁয়াচে হয়ে ভিজিয়ে দিল কোটি কোটি চোখ। স্বপ্নের মৃত্যু এমন কষ্ট হয়েই বাজে বুকে। পুরস্কার বিতরণী শেষে হঠাৎ মিরপুরের সব আলো নিভে যায়, মাঠে লেজারের আলো পড়ে, আকাশে শুরু হয় আতশবাজির খেলা। bangladesh জিতলে গ্যালারি তখনও পূর্ণই থাকত, হেরেছে বলে সেটি তখন ভাঙা হাট। প্রায় শূন্য সেই গ্যালারির উপর আতশবাজি নেচে নেচে বেড়ায় আর অনুচ্চারে বলতে থাকে, স্বপ্ন আর বাস্তব জীবনে খুব কমই মেলে। bangladesh এর আগে দুইবার এশিয়া কাপের ফাইনালে ওঠে, একবার দু হাজার বারো সালের ওয়ানডে ফরম্যাটে আর একবার দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি ফরম্যাটে। দু হাজার বারো সালের ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপে bangladesh প্রথম পর্বে ভারত ও শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে ওঠে। ফাইনালের সেই ম্যাচে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে শুরুতে ব্যাট করতে নেমে pakistan উনিশ রানেই দুটি উইকেট হারায়।
Another big appeal. And up goes the finger. This
দলীয় পঞ্চান্ন রানে অধিনায়ক মিসবাউল হককে রান আউট করেন নাসির হোসেন।
time direct hit. They get a direct hit.
Mohammad হাফিজও দলীয় সত্তর রানে আব্দুর রাজ্জাকের বলে আউট হয়ে যাওয়ার পর pakistan এর মিডল অর্ডার ও লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যানেরা হাল ধরেন। উমর আকমাল ও হাম্মদ আজম উভয়েই তিরিশ রান করে করেন। শহীদ আফ্রিদি স্বভাবসুলভ বাইশ বলে বত্রিশ রানের ইনিংস খেলেন এবং সরফরাজ আহমেদ ছিচল্লিশ রানে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত pakistan এর সংগ্রহ দাঁড়ায় পঞ্চাশ ওভারে নয় উইকেটে দুশো ছত্রিশ রান। জবাব দিতে নেমে তামিম ইকবাল ও নাজিমুদ্দিন আটষট্টি রানের উদ্বোধনী জুটি গড়েন। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারায় bangladesh cricket দল। দলীয় একাশি রানে তামিম ব্যক্তিগত ষাট রান করে উমর গুলের বলে আউট হন।
Goes big and is taken at cover.
Nazimuddin বাউান্ন বল খেলে করেন ষোলো রান এবং নাসির হোসেন তেষট্টি বল খেলে আঠাশ রান করেন। সাকিব আল হাসান বাহাত্তর বলে আটষট্টি রানের ইনিংস খেলে আউট হন। শেষ পাঁচ ওভারে সাতচল্লিশ রানের প্রয়োজন ছিল, তখন মুশফিকুর রহিম আউট হন। মাশরাফি বিন মর্তুজা তিনটি চার মেরে ব্যবধান কমিয়ে আনেন, তবে তিনিও আটচল্লিশতম ওভারে আউট হয়ে যান।
Lead the paddle fine, and that's taken.
শেষ দুই ওভারে প্রয়োজন ছিল উনিশ রান। মাহমুদুল্লাহ ও আব্দুর রাজ্জাক উনপঞ্চাশতম ওভারে তোলেন দশ রান। শেষ ওভারে লক্ষ্য দাঁড়ায় নয় রানে। শেষ ওভারের প্রথম চার বলে পাঁচ রান নেন ব্যাটসম্যানরা। শেষ দুই বলে প্রয়োজন ছিল চার রান। পঞ্চম বলে আউট হয়ে যান আব্দুর রাজ্জাক।
It's bowled it.
শেষ বলে একটি লেগ বাই রান আসে, bangladesh দুই রানে হেরে যায়। মাহমুদুল্লাহ হতাশায় বসে পড়েন মাঠে, চোখে অবিশ্বাস নিয়ে বিমূঢ় তাকিয়ে থাকে দর্শকরা। হঠাৎ নেমে আসা স্তব্ধতায় মিরপুর স্টেডিয়াম যেন এক প্রেতপুরী। অঝরে কাঁদছেন মুশফিকুর রহিম। অধিনায়ককে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছেন সাকিব আল হাসান। সাকিবের চিকচিক করতে থাকা চোখ আর ওই হাসি মিলিয়ে এমন একটা বেদনার্থ ছবি যা হৃদয়কে এফোর ওফোর করে দেয়। একটু আগেও প্রাণোচ্ছ্বাসে মাতোয়ারা মিরপুর স্টেডিয়াম তখন শ্মশানের নীরবতা।